সংসার জীবন কেমন চলছে? সংসার জীবন ভালো চলছে, বেশ ভালো চলছে। এবং এই প্রশ্নটা জানি না, এটার পিছনে অনেক, আপনারা যখন এই ভিডিওগুলো আপলোড দিবেন এটার পিছনে অনেক, এই কমেন্টের পিছনে অনেক কি বলে মানে হেট্রেড কমেন্ট আসে যে এখনই ডিভোর্স হয়ে যাবে, দুই দিন দেখবো কতদিন সংসার যায়, ভিডিওটা ভাইরাল হয়।
কোনটার? আপু কেন বলেছিলেন সংসার আমার ভাল লাগে না?
হ্যাঁ, ওই যে আপনাদের কন্টেন্ট ভালো, ওইটা সবাই খুব মজা পেয়েছে ওটার জন্য। এই জন্য সংসার আমার ভালো লাগে, তো গান সংসার আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় সবারই সংসার ভালো লাগে, আমার খুবই ভালো লাগে সংসার। এবং আমার সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। সংসারে তো কঠিন কিছু না, আমরা ভাবি মনে হয় সংসার অনেক কঠিন, এবং আসলেই সংসার অত কঠিন কিছু না। যদি আসলেই আপনার মানে মানুষটার যদি ভালোবাসার মানুষটার সাথে যদি আপনার ওই বোঝাপড়া থাকে, তাহলে সংসার একদম পানির মতো সহজ, ট্রাস্ট মি।
আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যে বললেন যে অনেকেই কমেন্ট করে যে ডিভোর্স হয়ে যাবে, টিকবে না।
Thank you, thank you so
আসলে মানে কিছু নায়িকাদের ডিভোর্স হওয়ার কারণে মানুষের এটা ধারণা হয়ে গেছে যে নায়িকাদের সংসার টিকে না। তো এই বিষয়ে আসলে আপনার মতামতটা কি?
last Jannat, last.
সব মানুষ তো আসলে সমান না। আমরা টিভি পর্দায় কাজ করি, তার মানে আমাদের সবাই আমরা একরকম এরকম তো না, তাহলে তো আমরা সবাই সুপারস্টার থাকতাম, তাই না? তো আসলে তো সেরকম না বিষয়টা। আমরা মানুষ হিসেবেও যেমন আলাদা, আমাদের মনস্তাত্ত্বিক জায়গাও আলাদা, আমাদের চিন্তা ভাবনার জায়গাও আলাদা, আমাদের চিন্তার জগৎ আলাদা, আমাদের ভাবনার জগৎ আলাদা। মানুষ হিসেবে আমরা সবাই আলাদা। সো সবার একজনের জীবনে যদি একটা ঝড় আসে, ওই ঝড়ের ভিতরে আমাদের সবাইকে নিয়ে ফেলা, এটা বাইরে থেকে জাজমেন্টটা করাটা খুব সহজ। এবং ডিভোর্স তো আসলে শুধুমাত্র আমাদের শিল্পীদের মধ্যে ডিভোর্স হয় এমন তো না। এখন তো ডিভোর্স একটা মানে আমি জানি না, ডিভোর্স মানে আমাদের চেয়ে শিল্পীদের, মিডিয়ার মানুষজনের চেয়ে বাইরের মানুষের আমার মনে হয় বেশি হয়। তাদেরটা সামনে আসে না, আমাদেরটা সামনে আসে দেখে আমাদেরকে সবাই, এবং আমার মনে হয় যে থাকে না একটা ফ্রাস্ট্রেশন বের করার একটা জায়গা আমাদের পোস্টে, বা আমরা কোনো কিছু বললে সেখানে কমেন্ট করা এক ধরনের রিলিফ। তাও এভাবেও যদি আমরা আসলে মানুষের উপকার করতে পারি, যে আমাদের পোস্টে কমেন্ট করে বা আমাদের ছবিতে কমেন্ট করে, একটা নোংরা কমেন্ট করে বা একটা ব্যাড কমেন্ট করে মানুষের যদি ফ্রাস্ট্রেশন বের হয়, মানুষ যদি একটু বেটার ফিল করে মানসিকভাবে, তাও তো আমরা এক ধরনের মানুষের ইয়েতে অবদান রাখছি না, মানে তো ওইটাই আর কি। মানে গালি দিয়ে যদি ভালো লাগে তো দেন গালি।
Thank you.
আপু, আরেকটা প্রশ্ন, একটা প্রশ্ন, শুভর প্রশ্নটা আমি করতে যাচ্ছি। শুভ আমারে বলতেছে যে আপুর একটু জিজ্ঞেস করেন যে শুভ মামা হবে কবে?
ও আচ্ছা, এই যে এতদিন আপু বিয়ে করছেন কবে, এখন আপু মামা হব কবে না? হ্যাঁ হবেন হবেন, এমনি তো মামা, মামার কি অভাব আছে নাকি? ভাগনার কি অভাব আছে? প্রচুর ভাগনা ভাগ্নি আছে, আছে না?
শুভ মামা হবে কবে? সে আপনার কোলের কারো মামা ডাক শুনতে চায় সে।
সেটা আমি কিভাবে বলবো? শুভ তো অলরেডি মামা, উপরওয়ালা জানে, এটা উপরওয়ালা জানে, উপরওয়ালা যেদিন।